আপনার দুর্নীতি ফাঁস হয়ে গিয়েছে। আপনি এতদিন যাবৎ জাল সার্টিফিকেট দিয়ে তাদেরকে চাকরি দিয়েছেন, তাদেরকে সনদ প্রদান করেছেন, তার প্রতিফল আজ বাংলার মানুষ দেখতে পাচ্ছে। পক্ষান্তরে কিছুদিন আগে রেজাল্ট পাবলিশ হয়েছে, এসএসসি রেজাল্টে অসংখ্য ছাত্রছাত্রী ফেল করেছে। এর দায়ভার আপনাকে নেওয়া লাগবে। এনটিআরসি, আপনি এই জাল শিক্ষকদের নিয়ে কখনো ভালো মানের শিক্ষা ব্যবস্থা করতে পারবেন না। রিটেন পরীক্ষায় উত্তীর্ণ হয়েছি, আমাদের সকলকে আপনার এনটিআরসি কর্তৃপক্ষ সনদ দেওয়া লাগবে। সেই সনদের উপর ভিত্তি করে আমরা প্রয়োজনে চাকরি করব, ভালো শিক্ষক হয়ে সকলদেরকে সুষ্ঠুভাবে পরিচালনা করবো ইনশাআল্লাহ। সংগ্রামী সাথী বোনকে এনটিআরসি বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে আমাদেরকে সনদ থেকে বঞ্চিত করেছে। এর দাবি আমাদের সকলকে সনদ দেওয়া লাগবে। এনটিআরসি, আপনি জেনে রাখেন, যারা ফ্যাসিবাদ করেছে, যারা বৈষম্য করেছে, তারা কেউ বাংলার জমিনে চিরস্থায়ীভাবে থাকতে পারে না। যার দৃষ্টান্ত গত বছরের জুলাই অভ্যুত্থানে আমার আবু সাইদ ভাই, যে কিনা 18তম শিক্ষক নিবন্ধনের একজন ক্যান্ডিডেট ছিলেন, যে কিনা রিটেন পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন। এনটিআরসি, আপনাকে অবগত করতে চাই, যদি এই 20,668, 88 জনকে আপনি সনদ দিতে ব্যর্থ হন, এমন অবস্থা হবে, এমন কর্মসূচি হবে, শেখ হাসিনা বাংলাদেশের শাড়ি পরে পালাতে পেরেছে, আপনি কাপড় পরিধান করে পালাতে পারবেন না। আমরা রক্ত দিয়েছি, আমরা জীবন দিয়েছি।